কেমন লাগছে?
ভালো লাগছে।
কত মিটার দৌড় ছিল?
এই মোটামুটি 100 মিটারের কাছাকাছি ছিল সম্ভব।
আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। 66তম কচুয়া বোয়ালমারী হাই স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় শিক্ষকদের 100 মিটারের কম দূরত্বের দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করে দ্বিতীয় স্থান অর্জন করলেন বিদ্যালয়ের সহশিক্ষক শেখর শর্মা। শেখরবাবু বলেন, খেলায় অংশগ্রহণ করে তার ভীষণ ভালো লাগছে। তিনি আরও বলেন, 100 মিটারের কম দূরত্বের দৌড়ে দ্বিতীয় স্থান অর্জন করেছি এবং সকলের উপস্থিতিতে দ্বিতীয় স্থান অর্জন করেও খুব ভালো লাগছে।
কেমন লাগছে?
ভালো লাগছে।
কত মিটার দৌড় ছিল?
এই মোটামুটি 100 মিটারের কাছাকাছি ছিল সম্ভবত।
আচ্ছা, আচ্ছা।
আমরা কিছু কমাতে রিকোয়েস্ট করেছিলাম, তবে 100 মিটারের কাছাকাছি ছিল।
আচ্ছা। বলছিলাম, নাম আর পরিচয়।
আমার নাম শেখর শর্মা, সহশিক্ষক, কচুয়া বোয়ালমারী হাই স্কুল।
এক দুর্দান্ত অফার নিয়ে এলো ইয়ামাহা। সীমিত সময়ের জন্য লোন কাম এক্সচেঞ্জ ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন 5000 টাকা পর্যন্ত ছাড়। আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটরসাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটরসাইকেল ক্রয়ে 500 টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।